আর্জেন্টিনাকে বিশ্বকাপের টিকিট হাতে দিল ফিফা কর্তারা। বুধবার ব্রাজিলকে এক হালি গোলে হারিয়েছে আলবিসেলেস্তেরা। ব্রাজিলের হেড কোচ ডরিভাল জুনিয়রের চাকরি নিয়ে টানাটানি। আর্জেন্টিনার কাছে লজ্জার এমন হারের দায়ভার চাপিয়ে দিচ্ছে ডরিভালের কাঁধে। ব্রাজিলের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা সিবিএফ এরই মাঝে বিকল্প কোচের সন্ধান শুরু করে দিয়েছে। তবে শোনা যাচ্ছে, আগামী জুন জুলাইয়ে ক্লাব বিশ্বকাপের সময়ে দরিভালকে বরখাস্ত করতে যাচ্ছে ব্রাজিল। সিবিএফ সভাপতি এদেনালদো রদ্রিগেজের সঙ্গে দূরত্ব বেড়েছে ডরিভালের। এমনকি খুব দ্রুতই ডরিভাল চাকরি হারাতে যাচ্ছেন। এদিকে ম্যাচ জয়ের পর সেলেসাও তারকা রাফানিয়াকে ধুয়ে দিলেন স্ক্যালোনি। বেশি অহংকারে পতন হয়েছে ব্রাজিলের। আর্জেন্টিনার বিপক্ষে গোলই পাননি রাফানিয়া, মাঠে হয়েছে তার উল্টো। আর্জেন্টিনার কাছে পাত্তাই পায়নি সেলেসাওরা। ব্রাজিলকে টিকিট পেতে আরও দুই ম্যাচ জিততে হবে, তাহলেই বিশ্বকাপের টিকিট পাবে ব্রাজিল।